যেটা বলি সেটা হচ্ছে যে আমাদের এই সংগঠন সম্পূর্ণ রাজনৈতিক বিবর্জিত একটা সংগঠন। এখানে এই সংগঠনের রাজনীতির কোনো ছোঁয়া নাই। আপনারা যারা এখানে আমার সম্মুখে উপবিষ্ট আছেন, আপনারা অনেকেই জানেন যে আমরা গত সাত আট বছর অনেক কষ্ট করে এই সংগঠনটাকে রাজনীতি মুক্ত রাখার চেষ্টা করেছি। এখনও ইনশাল্লাহ আমাদের এখানে যারা আপনারা আছেন, ভবিষ্যতে এই সংগঠন আরও গড়িয়ে যাবে। সবাই এটাকে রাজনৈতিক বিবর্জিত সংগঠন হিসেবে কোনো রকমের কোনো রাজনৈতিক টপিকস এখানে আলোচনা করবেন না, কোনো এটার কোনো ইঙ্গিতও বহন করবেন না। আমি সবার কাছে এটা বিনীতভাবে অনুরোধ করছি, আপনার রাজনীতি আপনার কর্মক্ষেত্রে অথবা আপনার যেখানে আপনার প্রযোজ্য সেখানে করবেন, বাট এই সংগঠনে আমরা সংগঠনটাকে সম্পূর্ণ রাজনীতি বিবর্জিত একটা সংগঠন হিসাবে দাঁড় করিয়েছি এবং এটাকে এইভাবেই আপনাদের সবার সামনে তুলে ধরতে চাচ্ছি। Alumni Association of Haji Mohammad Mohsin College আজকে এই সংবর্ধনা অনুষ্ঠানে আমাদের যে দুইজন কৃতি গুণীজনকে আমরা সংবর্ধিত করছি, তার ভিতরে একজন হচ্ছেন উনিশশো তিরাশি ব্যাচের আমাদেরই অনুজ ডক্টর শাহাদাত হোসাইন। ওনার সম্পর্কে যদি আমি এখন কিছু বলি, আমার সাথে ব্যক্তিগত রিলেশনে আমি যদি বলি যে সেটা হচ্ছে ওনার মতো মানুষ আসলে আমরা খুবই কম দেখি আর কি। সামাজিক সংগঠনের জন্য যেভাবে নিজের দায়বদ্ধতা, যেভাবে সমাজকে উনি আসলে গড়ে তুলতে চাচ্ছিলেন বা একটা পর্যায়ে আল্লাহ তাআলা আজকে তাকে চট্টগ্রামের নগর পিতা করেছেন, আমরা এই জন্য সবাই সবাই ওনাকে করতালি দিয়ে একটু আবারও ধন্যবাদ জানাই। সেই সাথে নগর পিতার কাছে আমাদের একটা দাবি থাকবে, সেটা হচ্ছে এই যে অ্যালামনাই অ্যাসোসিয়েশনের উনি মেম্বার, উনি আমাদের দিকেও একটু খেয়াল রাখবেন, আমরা যাতে অ্যালামনাই অ্যাসোসিয়েশনটাকে সুষ্ঠুভাবে সম্মিলিতভাবে, আমাদের এখানে অনেক সিনিয়র ভাইরা উপবিষ্ট আছেন যারা অনেকদিন থেকে এটার পেছনে খাটাখাটি করেছেন, বক্তব্য দিয়েছেন, তাদের সবার সম্মিলিত প্রয়াসে এবং প্রচেষ্টায় আমাদের মেয়র মহোদয় আমাদেরকে এই একটা সুনির্দিষ্ট দিক নির্দেশনা দিয়ে একটা রাজনীতি বিবর্জিত একটা সংঘ সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। সেই সাথে কলেজের কিছু দাবি দেওয়া আছে, কলেজের কিছু সমষ্টিগত যেগুলো প্রিন্সিপাল সাহেব বলবেন হয়তো, যেগুলো বর্তমানে সিটি কর্পোরেশনের আওতাধীন কিছু কার্যক্রম আছে, সেই কার্যক্রমগুলোকেও আমি আশা করছি মেয়র মহোদয় একটু অগ্রাধিকার ভিত্তিতে দেখে কলেজের এই কাজগুলোকে সম্পাদন করে দেবেন। একই সাথে আমরা আরেকজনকে যেনাকে আজকে সম্বর্ধনা দিতে যাচ্ছি, অত্যন্ত দুঃখের সাথে বলি যে গত কয়েকটা টার্মে ওনাকে আমরা সম্বর্ধনা দিতে গিয়েও কোনো না কোনো কারণে, মানে একটা বৈরী পরিস্থিতি সৃষ্টির কারণে আমরা ওনাকে সম্বর্ধনা দিতে পারিনি। উনি আমাদের এই সংগঠনের এক্সিকিউটিভ কমিটির ভাইস প্রেসিডেন্ট, আমাদের এমডিএম মহিউদ্দিন চৌধুরী, আমাদের বড় ভাই, আমাদের অগ্রজ, উনি মিরসরাই উপজেলার একজন সমাজ সেবক। আমি আসলে আমার মুখ দিয়ে এটা বের হবে না, ওনার ওনার কীর্তিকলাপ বা ওনার যে সমস্ত অঙ্গ সংগঠন উনি করেন সেগুলো আসলে আমি বললে কম হয়ে যাবে। তবুও ওনার মতো একজন সমাজসেবক এবং একজন কীর্তিমান মানুষকে, যিনি বর্তমান সরকারের কমার্শিয়াল ইম্পর্টেন্ট পার্সন হিসাবে উনি ঘোষিত হয়েছেন। উনি গত বছর লায়ন্সের এক্স লায়ন্স গভর্নর ছিলেন, গত বছর গভর্নর ছিলেন, এবছর উনি মানে এক বছরের জন্য লায়ন্সের কার্যক্রমে উনি গভর্নর ছিলেন। তারপরে আজকে এবারও এখনো এই দেশের বৈরী পরিস্থিতিতে সরকার কর্তৃক উনি চট্টগ্রাম বিজিএমইর সহায়তা কমিটির উনি একজন মেম্বার, যার রিজনটা হচ্ছে শুধু চট্টগ্রাম অঞ্চলটা। তো এত সব গুণের অধিকারী হয়েও আমরা আসলে ওনাদেরকে কোনোদিন একটু সম্মাননা প্রদান করার জন্য আমরা আসলে পারিনি পারিনি সেটার কারণটা হচ্ছে ওই আগেই বলেছি যে কোনো না কোনো একটা বৈরী পরিস্থিতির সম্মুখীন হতে আমাদের হয়েই যায়। তো আজকে আমরা মহসিন কলেজের আমরা যারা এক্স স্টুডেন্ট আছি, এখানে কিছু বর্তমান স্টুডেন্টরাও আছেন, সবাই আমরা খুবই আনন্দিত যে আজকে আমরা ওনাদের দুইজন গুণী ব্যক্তিকে আমাদের এখানে সংবর্ধনা দিতে পেরে আমরা খুবই আনন্দিত এবং সেই সাথে অ্যালামনাইয়ের পক্ষ থেকে ওনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি।
এখানে ক্যামেরাতে যে ছবিগুলো আছে আপনারা পাবেন না, তারপর আমার দিয়েন সব দিব। বিশেষ করে ফুল যারা বেশি ডিজাইন নেই, তারপর সাদা।
এই শুভেচ্ছা জানিয়ে আপনাদের সবার শুভকামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা।